Barrister Suman এখনও পালিয়ে দেশ ছেড়ে যেতে পারেনি। চুনারুঘাট আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে গেছেন। মোবাইল ফোনও বন্ধ রয়েছে তাদের। awamileuge সরকারের আচমকা পতনের পর নেতাকর্মীরা মনোবল হারিয়ে অনেকটা নির্বাসিত জীবনযাপন করছেন। তৃণমূল পর্যায়ের নগণ্য সংখ্যক কর্মীদের বাজারহাটে দেখা গেলেও নেতারা কেউই রাস্তাঘাটে চলাফেরা করছেন না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন থেকেই চুনারুঘাট আওয়ামী লীগের ভাঙন দেখা দেয়। এ সুযোগে স্বতন্ত্র প্রার্থী সৈয়দ সায়েদুল হক সুমন বিপুল ভোটে নৌকার প্রার্থী অ্যাডভোকেট মাহবুব আলীকে পরাজিত করেন। নির্বাচনের পর barrister suman নিজেকে আওয়ামী লীগের নেতা হিসেবে জাহির করার চেষ্টা চালান এবং পছন্দমতো ছাত্রলীগ কমিটি গঠনে মনোনিবেশ করেন। পাঁচ আগস্ট দলের সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরই দাপুটে নেতারা আত্মগোপন করেন। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের ভবিষ্যৎ আঁচ করতে পেরে barrister suman এলাকা ছেড়ে চলে যান এবং নিজেকে লুকিয়ে রাখেন। তিনি দেশের ভিতরে কোথাও লুকিয়ে আছেন নাকি আমেরিকায় তার পরিবারের কাছে গেছেন তা এখন স্পষ্ট নয়। নাম প্রকাশে অনিচ্ছুক তার ঘনিষ্ঠ এক বন্ধু জানান, barrister suman বর্তমানে আমেরিকা আছেন, যদিও এ তথ্যের কোনো নির্ভরযোগ্যতা নেই। গত পাঁচ আগস্ট দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই চুনারুঘাট পৌর শহর দখলে নেয় ছাত্ররা। এ সুযোগে পৌর শহরে অবস্থিত মুক্তিযোদ্ধা চত্বর নামফলক পাল্টে মেয়র মোহাম্মদ আলী চত্বর ব্যানার টানিয়ে দেয় একটি পক্ষ। এদিন রাতে barrister suman ফুটবল একাডেমির বাস ও তার বাসায় আক্রমণের চেষ্টা চালিয়ে ব্যর্থ হয় দুর্বৃত্তরা। তবে উপজেলার প্রশাসনিক কার্যালয়ের অদূরে অবস্থিত বঙ্গবন্ধুর মুরালে আক্রমণ করে একদল বিক্ষোভকারী। দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর চুনারুঘাটে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।